কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন যেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, যেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই মিলে মিশে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কিনা? কালেমার পতাকা উড়বে যেদিন নাকি সারা বিশ্বের মুসলমানরা এক হবে। কথা বলেন ঠিক কিনা? সারা বিশ্বের মুসলমানরা যেদিন এক হবে, মনে রাখেন মুসলমানদের কণ্ঠ যেদিন এক হবে, বেঈমানগুলা লেজ গুটে পালাইতে বাধ্য হবে। যেমনি ভাবে ইরানের কাছে মাথা নত করেছে ইসরায়েল আর আমেরিকা, কথা বলেন ঠিক কিনা? সেদিন এই বিশ্বের ক্ষমতা মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, ইসলাম যুগে যুগে যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক তেমনি ভাবে এই মুনাফিকদের জন্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আরব বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, মুসলমানদের সাথে যখন নাকি বেঈমানদের সাথে যুদ্ধ লেগে যায়, এই ফিলিস্তিনের জমিনে এত মারামারি হচ্ছে, আমার শিশু বাচ্চাদের বুক খালি করতেছে, রক্ত ঝরাচ্ছে। এই আরব বিশ্বের মধ্যে এমন কিছু মুনাফিকের কারণে এখনো পর্যন্ত মুসলমানদের বুকে গুলি চালানোর সাহস পাইবে বেঈমানগুলা। কথা বলেন ঠিক কিনা?
এই মুনাফেকের কারণেই আজকে ইসলাম যুগে যুগে পিছিয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে ইরান দেখিয়ে দিয়েছে মুসলমানরা কখনো বেঈমানদের সামনে মাথা নত করে না। এই বেঈমানদের সামনে মুসলমানরা পিছে হটতে শিখে নাই। মুসলমানরা যখন সামনে আগে যায়, বেঈমানগুলা পিছে হটতে বাধ্য হয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তা ইরান প্রমাণ করে দিয়েছেন।
প্রমাণ করে দিয়েছে।
ইরানের আয়াতুল্লাহ খামেনি বলেছেন, যদি আমেরিকা যুদ্ধের মধ্যে না জড়াইতো, ইসরায়েল নামক রাষ্ট্র পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতাম, কথা বলেন ঠিক কিনা?
ইরানের খামেনি বলেছে, আমেরিকা যুদ্ধের মধ্যে না জড়াইতো ইসরায়েল নামক রাষ্ট্র পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতাম। কথা বলেন ঠিক কিনা?
একটা জিনিস অবাক হবেন শুনলে, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, কাতার এটা আরব রাষ্ট্র, কথা বলেন ঠিক কিনা?
একটা জিনিস অবাক হবেন শুনলে, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, আরব রাষ্ট্র, কথা বলেন ঠিক কিনা?
এই আরব রাষ্ট্র হওয়ার পরও মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি থাকে এই কাতারের মধ্যে, কথা বলেন ঠিক কিনা?
আরব রাষ্ট্র হওয়ার পরও যুক্তরাষ্ট্রের ঘাঁটি থাকে কাতারের মধ্যে, কথা বলেন ঠিক কিনা?
এটা দুঃখজনক আর আফসোস ছাড়া আমাদের জন্য কিছুই নাই, কথা বলেন ঠিক কিনা?
এটা দুঃখজনক আর আফসোস ছাড়া আমাদের জন্য কিছুই নাই, কথা বলেন ঠিক কিনা?
আজকে ইরানের পক্ষে থাকা দরকার ছিল আরব রাষ্ট্রগুলার, কিন্তু দুঃখজনক এই ফিলিস্তিনের পক্ষে থাকা দরকার ছিল আরব রাষ্ট্রগুলার, কথা বলেন ঠিক কিনা?
আরব রাষ্ট্রগুলার দুঃখজনক, আরব রাষ্ট্রগুলার, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু দুঃখজনক হলো সত্য, ফিলিস্তিনের মুসলমানরা যেখানে মার খাচ্ছে, আমেরিকা ইসরায়েল যখন ইরানে হামলা চালাচ্ছে, ইন্ডিয়া পাকিস্তানে যখন হামলা চালাচ্ছে, এই আরব রাষ্ট্রের কিছু মুনাফেকের জন্য বেঈমানগুলা মুসলমানদের উপর আক্রমণ করতে সাহস পায়, কথা বলেন ঠিক কিনা?
সত্য, মার খাচ্ছে। যখন ইরানে হামলা চালাচ্ছে, ইন্ডিয়া পাকিস্তানে যখন হামলা চালাচ্ছে, মুনাফিকের জন্য কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মুসলমানরা কিন্তু দুর্বল নয়, মুসলমানরা দুর্বল নয়।
দুর্বল নয়, দুর্বল নয়।
মুসলমানরা অস্ত্র আছে, সামর্থ্য আছে, শক্তি আছে, কিন্তু কিছু কিছু মুনাফেকের জন্য আজকে ইসলাম দুর্বল হয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
মুসলমানরা অস্ত্র আছে, সামর্থ্য আছে, শক্তি আছে, জন্য আজকে কথা বলেন ঠিক কি? কথা বলেন ঠিক কি?
তা যদি না হয়তো অন্তত কাতারের জমিনে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি কোনোদিনও থাকতো না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই বেঈমানগুলা আমাদের মুসলমানদের বুকের উপরে গুলি চালাচ্ছে, অহরহ রক্ত ঝরাচ্ছে, অন্তত এই বেঈমানদের অস্ত্র সজ্জিত মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি মুসলমানদের জমিনে থাকবে তা কোনোদিন কোনো মুসলমান মানতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
দেখেন মুনাফেক কতটা ভয়ঙ্কর।
মুনাফেক ভয়ঙ্কর।
এই মুনাফেকদের কারণেই ইসলাম ক্ষতিগ্রস্ত হয়েছে, যা বেঈমানদের দ্বারা হয় নাই, কথা বলেন ঠিক কিনা?
দ্বারা হয় নাই, কথা বলেন ঠিক কিনা?
এই আরব রাষ্ট্রের ভিতরে কিছু মুনাফেক তৈরি হয়েছে, যার কারণে এখনো পর্যন্ত মুসলমানরা মার খায়।
এই আরব মুনাফেক তৈরি হয়েছে, তার কারণে এখন পর্যন্ত মুসলমানরা মার খায়।
যদি তাই না হতো, মুসলমানদের বুকে একটা গুলি চালানোর সাহস পুরা বিশ্বের কেউ পাইতো না, কথা বলেন ঠিক কিনা?
তাই না হতো মুসলমানদের কথা বলেন ঠিক কিনা?
যে আরব রাষ্ট্রের টাকা দিয়ে পৃথিবী চলে, যে আরব রাষ্ট্রের তেল দিয়ে সারা পৃথিবী তেল পায়, একবার যদি বলতো তেল দেওয়া বন্ধ করে দিব, পুরা পৃথিবী আরবদের সামনে মাথা নত করত।
মাথা নত করত।
আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছে।
সম্পদ দিয়েছে,
আল্লাহ মুসলমানদের যে সম্পদ দিয়েছে তা কোনো বেঈমানকে দেয় নাই।
বেঈমানকে দেয় না।
আরব রাষ্ট্রের মধ্যে দেখবেন মাটি খুঁজলেই কি পাওয়া যায়? তেল পাওয়া যায়, যা পৃথিবীর কোনো রাষ্ট্রে পাওয়া যায় না, কোনো বেঈমানদের রাষ্ট্রে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন।
কিন্তু কিছু স্বার্থলোভী, ক্ষমতা লোভীর কারণে, কিছু মুনাফেকের কারণে আজকে এই মুসলমানদের নামধারী বেঈমানদের সাথে হাত মিলিয়েছে, যার কারণে মুসলমান গুলে খেলেও ব্যতীত হয় না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
মনে রাখবেন, সারা বিশ্বের মুসলমান যদি এক হয়ে যায়, সারা বিশ্বের আরব রাষ্ট্রগুলো যদি এক হয়ে যায়, ফিলিস্তিনের মুসলমানদের গায়ে একটা গুলি চালানোর সাহস এই ইসরায়েল পাবে না।
মনে রাখবেন,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
এই পৃথিবীর জমিনে সেদিনই কালেমার পতাকা উঠবে যেদিন নাকি সারা বিশ্বের 200 কোটি মুসলমান আরব রাষ্ট্রগুলো এক কণ্ঠে কণ্ঠ মিলাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন যেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, যেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই মিলে মিশে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক কিনা?
কালেমার পতাকা উড়বে যেদিন নাকি সারা বিশ্বের মুসলমানরা এক হবে। কথা বলেন ঠিক কিনা?
হবে, কথা বলেন ঠিক কিনা?
সারা বিশ্বের মুসলমানরা যেদিন এক হবে, মনে রাখেন মুসলমানদের কণ্ঠ যেদিন এক হবে, বেঈমানগুলা লেজ গুটে পালাইতে বাধ্য হবে। যেমনি ভাবে ইরানের কাছে মাথা নত করেছে ইসরায়েল আর আমেরিকা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেদিন এই বিশ্বের ক্ষমতা মুসলমানদের হাতে আসবে ইনশাআল্লাহ। কিছু মুনাফিকের জন্য আজকে এই ইসলাম এতটা ক্ষতিগ্রস্ত, যার জন্য আমি আপনাদের সামনে আজকের এই বিষয়বস্তুটা নিয়েছি মুনাফিকুন সম্পর্কে।
মুনাফিকুন সম্পর্কে।
আল্লাহ নবী বলেছে মুনাফিকের তিনটা আলামত।
আল্লাহ নবী বলেছেন মুনাফিকের কয়টা?
কয়টা? এক নম্বরে কি?
নাম্বারে কি?
সে কথা বলবে, কথা বলার সময় মিথ্যা বলবে, এবং যে নাকি ওয়াদা করে বরখেলাফ করবে।
কথা বলার সময় মিথ্যা বলবে এবং যে ওয়াদা করে খেলাপ করবে, আমানত দিয়ে কি করবে?
তিন নম্বরে যে আমানত দিয়ে কি করবে? আমানতের খেয়ানত করবে।
আমানতের খেয়ানত করবে।
এগুলো হচ্ছে মুনাফিকের পরিচয়।
মুনাফিকের পরিচয়।
এই আব্দুল্লাহ ইবনে উবাই তিনি ছিলেন নামদারি মুনাফিক।
আব্দুল্লাহ ইবনে উবাই তিনি ছিলেন
সমাজের মধ্যে এরকম মুনাফিক আছে না নাই?
সমাজের এরকম মুনাফিক আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আছে না নাই?
যিনি দেখবেন কথা বললেই মিথ্যা বলে, কথা বললেই মিথ্যা বলে, কথা বললেই মিথ্যা বলে।
তিনি দেখবেন কথা বললেই মিথ্যা বলে, কথা বললেই মিথ্যা বলে, কথা বললেই মিথ্যা বলে।
একজনের সামনে আসবে, বলবে ভাই আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি আপনাকে, কিন্তু যখনই তার থেকে পৃথক হয় আরেকজনকে যায় বলে আরে দূর, ওরে এমনিতেই পাম দিছে।
একজনের সামনে বলবে, ভাই আপনাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি আপনাকে, যখনই তার থেকে পৃথক হয় বলে, আরে দূর, ওরে এমনিতেই পাম দিছে, পাম দিছে।
কথা কয় না, এরকম আছে না?
কথা কয় এরকম আছে না?
এই যে এই কথাটা বললো মানে মিথ্যা বললো, মিথ্যা বলছে না?
কথাটা বললো মানে মিথ্যা বললো, মিথ্যা বলছে না? মিথ্যা।
এই যে এই সমস্ত মানুষ একেই বলে মুনাফিক।
এই সমস্ত মানুষ এই বলে মুনাফিক।
এবং তার কাছে আমানত রাখছে, সে আমানতের খেয়ানত করে।
তার কাছে আমানত রাখছে, আমানতের খেয়ানত করে।
যখনই নাকি সে একটা ওয়াদা করছে, ভাই আল্লাহর কসম এটা করব, কসম করছে, ওয়াদা করছে, ওয়াদা করার পর ওয়াদা বরখেলাপ করছে, এরকম মানুষ আছে না নাই?
যখন ওয়াদা করছে, ভাই আল্লাহর কসম কসম করছে, ওয়াদা করছে, ওয়াদা বরখেলাপ করছে, এরকম মানুষ আছে না নাই?
এই মুনাফেকের শাস্তি কি হবে?
মুনাফিকের শাস্তি কি হবে?
জাহান্নামের সর্বস্তর, সর্বনিচু স্থানের জাহান্নামটাই মুনাফিককে ঢুকানো হবে।
জাহান্নামের সর্বস্তর সর্বনিচু স্থানে জাহান্নামকে মুনাফিককে ঢুকানো হবে।
নাউজুবিল্লাহ জোরে বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই আব্দুল্লাহ ইবনে উবাই এত বড় মুনাফেক, মরার সময়ও তিনি দেখেন তার ছেলেকে ওসিয়ত করছে।
আব্দুল্লাহ ইবনে উবাই এত বড় মুনাফিক, মরার সময় তার ছেলেকে ওসিয়ত করছে।
দেখেন, সে যদিও মুনাফেক, কিন্তু জানতো আমার নবী সত্য, আমার নবীর পিছেই নামাজ পড়তো, আমার নবীর সাথে দাওয়াতও খাইতে যাইত, আমার নবীর মতন দাঁড়িয়েও রাখছে, কিন্তু সম্পর্ক ছিল বেঈমানদের সাথে।
জানতো আমার নবী, আমার নবীর দাওয়াতও খাইতে যাই, আমার নবীর মতন দাঁড়িয়ে রাখছে, ছিল বেঈমানদের
আর মুখে মুখে বুঝাইতো যে নবীর এসে খুব ভালোবাসে। এরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই?
আছে না নাই?
দেখেন, আমার নবী একদিন ফজরের নামাজ পড়ে মসজিদে নববীর মধ্যে বসছে।
আমার নবী একদিন নামাজ পড়ে মধ্যে বসছে।
আমার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, এখন দিলটা নরম করে দিবেন।
আমার বাবাজিরা করে দিবেন,
আমার নবী যখন মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করছে, আমার নবী মসজিদে নববীর মধ্যে নামাজ আদায় করার পরে সাহাবীদের সামনে নিয়ে বসছে।
আদায় করছে। করার পরে সাহাবীদের সামনে নিয়ে বসছে।
আমার নবী সামান্য কিছু নসিহত করবে, এমন সময় একটা যুবক এসে ডাক দিয়ে বলে, নবী, আমি আপনাকে একটা কথা বলতে চাই, নবী আপনি আমার কথা শুনবেন কিনা?
আমার নবী সামান্য কিছু নসিহত করবে। বলে, নবী, আপনাকে একটা কথা বলতে শুনবেন কিনা?
আমার নবী ডাক দিয়া বলে, যুবক, তুমি যখন একটা কথা বলতে চাও আমি তোমার কথা শুনবো।
চাও কথা শুনবো।
যুবকটা ডাক দিয়া বলে, দয়ার নবী, মায়ার নবী, আমি আপনারে বড় ভালোবাসি।
ভালোবাসি।
আমার বাবা মৃত্যুবরণ করছে, আমার বাবা ইন্তেকাল করছে, আমার বাবার কিছু ওসিয়ত ছিল, ওসিয়তের জন্য আপনার সামনে আমি আসছি।
আমার বাবা ইন্তেকাল করছে, আমার বাবার আপনার সামনে আমি আসছি।
আমার নবী যুবককে ডাক দিয়া বলে, যুবক, তুমি যেই ওসিয়তগুলা তোমার বাবা করছে, ওসিয়তগুলা আমাকে বলো।
বাবা আমাকে বলো।
ওই যুবকটা একটা ডাক দিয়া বলে, নবী গো, আমার বাবার এক নাম্বার ওসিয়ত ছিল, আমার বাবা যখন মৃত্যুবরণ করবে আমার বাবার গোসলটা আপনি স্বয়ং নবী দিবেন।
আমার বাবার এক নাম্বার ছিল, আমার বাবা আমার বাবার দিবেন।
সমস্ত সাহাবীরা বলে, না জানি তোমার বাবার নামটা কি।
না জানি বাবার নামটা কি।
আমার দয়ার নবী ডাক দিয়া বলে, যুবক, তোমার বাবা যখন ওসিয়ত করছে, আমি কথা দিলাম তোমার বাবার গোসল আমি করাইয়া দিব। ওই যুবকটা আবার ডাক দিয়া বলে, নবী, দুই নাম্বার ওসিয়ত হচ্ছে, আমার বাবা বলে গেছে আমি যখন ইন্তেকাল করব, আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী যেন একটা তার জামা আমার কাফন হিসেবে দিয়া দেয়।
বলে নবী, করব মায়ার নবী যেন আমার কাপড় দিয়া দেয়।
ও নবী, আমার বাবার 2 নম্বর ওসিয়ত ছিল, আপনি সুন্দর করে গোসল করাইবেন, আপনার মুখের লালাটা আমার বাবার পুরো শরীরে মাখায়া দিবে।
ছিল করাইবেন, লালাটা মাখায়া দিবে।
তার কারণ হচ্ছে আমার বাবার যখন নাকি শরীরের মধ্যে আপনার লালাগুলা লাগবো, আপনার জামা দিয়া আমার বাবারে যখন কাপড় পরাইয়া ওই কবরের মধ্যে রাখবেন গো, তখন এই কবরের মধ্যে আপনার জামা মুবারক আমার বাবার শরীরের মধ্যে থাকবে।
হচ্ছে বাবার লাগবো, ওই কবরের মধ্যে রাখবেন গো, এই কবরের মধ্যে জামা বাবার শরীরের মধ্যে থাকবে।
আপনার থুতু যখন আমার বাবার শরীরের মধ্যে থাকবে গো, আমার বাবারে আযাব স্পর্শ করবে না, আল্লাহ মাফ করে দিবে।
বাবারে মাফ করে দিবে,
জাহান্নামের আগুন আমার বাবার শরীর স্পর্শ করবে না।
করবে না।
গারে সুরের মধ্যে আবু বকরকে যখন সাপে কামড় দেয়, আপনি একটু লালা তার শরীরে লাগিয়ে দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে বিষের যন্ত্রণা চলে গেছে।
যখন কামড় দেয় তার শরীরে লাগিয়ে চলে গেছে।
হযরত আলী তার চোখের মধ্যে একবার সমস্যা দেখা দিছে, আপনি নবী আপনার মুখের লালা তার চোখে লাগিয়ে দিয়েছিলেন, তার চোখের যন্ত্রণা সমস্যা সঙ্গে সঙ্গে দূর হয়ে গেছে।
তার চোখের মধ্যে
এই জন্য আমার বাবা আপনাকে ওসিয়ত করে গেছে, আপনার লালা যেন আমার বাবার শরীরের মধ্যে লাগায়া দেন, আপনার একটা জামা যেন আমার বাবার কাফন হিসাবে দিয়ে দেন। আর 3 নাম্বার ওসিয়ত করে গেছে, নবী আমার বাবার জানাজার পৃথিবীর কেউ পড়াবে না, আপনি স্বয়ং নিজেই আমার বাবার জানাজা পড়াবে। সাহাবীরা সঙ্গে সঙ্গে সবাই বসে আছে, না জানি এই যুবকটা কত ভাগ্যবান। আমার দয়ার নবীর দিকে তাকায় বলে, নবী গো, আমরা একটু জানতে চাই এই যুবকটার বাবার নামটা কি? এই যুবকটার বাবার নামটা একটু জানতে চাই, না জানি তার বাবা কত ভাগ্যবান। তিনি যে ওসিয়তগুলা করছে, যেই ওসিয়তগুলা যদি আমার নবী পূরণ করে, তার চাইতে ভাগ্যবান মানুষ আর পৃথিবীতে থাকতে পারে না। কারণ যেই মানুষটার গোসল স্বয়ং আমার নবী নিজেই দিবে, যেই মানুষটার গায়ে আমার নবী থুতু লাগায়া দিবে, যেই মানুষটার কাফন আমার নবীর জামা মুবারক দিয়ে দিবে, যেই মানুষটার জানাজা স্বয়ং আমার নবী পড়াবে, ওই মানুষটার মতন ভাগ্যবান মানুষ এই পৃথিবীর জমিনে নাই। ও যুবক, তোমার কাছে জানতে চাই তোমার বাবার নামটা কি?
জমিনে নাই। তোমার কাছে জানতে চাই তোমার বাবার নামটা কি?
ওই যুবকটা চেহারা নিচের দিকে তাকায় বলে, ও সাহাবীরা, ও দয়ার নবী, আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই।
ওই চেহারা নিচের দিকে তাকায় বলে, ও দয়ার নবী, বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই।
এই কথা যখন বলছে, সমস্ত সাহাবাই কেরামগুলা সঙ্গে সঙ্গে লাফ দিয়া দাঁড়ায় গেছে।
সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেছে।
আমার দয়ার নবীর দিকে ডাক দিয়া বলে, নবী গো, এই যুবকটা তো সময় পর্যন্ত কথা বলছে, সবই শুনছি, কিন্তু আপনি তো জানেন তার বাবা একজন বড় মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই। আপনার সরাসরি আপনাকে নবী যদিও মানত, বেঈমানদের সাথে আপনার দুশমনি করত। ইসলামকে ধ্বংস করার জন্য এই বেঈমান বহুত চেষ্টা করছে। নবী, আপনারে আমরা সাহাবী হিসাবে বলছি, এই কাজগুলো আপনি করবেন না।
করবেন না।
আমার নবী সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে ডাক দিলেন, ও সাহাবীরা, তোমরাও আমার সাহাবী, আমার উম্মত। আব্দুল্লাহ ইবনে উবাই তিনিও আমার উম্মত। আমার উম্মত হিসাবে যদিও আমার সাথে খারাপি করছে, মুনাফিকি করছে, কিন্তু ওসিয়ত যখন করছে আমি নবী না যায় কেমনে পারি?
আমার কেমনে পারি?
এ কেমন দয়ার নবী, যার সরাসরি প্রকাশ্যে দুশ্মনী করার পরও আমার নবী দেখেন তার ওসিয়ত পুরা করার জন্য যায়। সাহাবীরা পর্যন্ত সবাই বলতেছে, নবী আপনি যাইবেন না। যুবকটা ডাক দিয়া বলে, নবী আমার বাবা ওসিয়ত করছে, আমার বাবা যদিও মুনাফিক ছিল, কিন্তু আপনি তো দয়ার নবী, আপনি যদি তার জানাজা পড়ান তার গুনাহ মাফ হয়ে যাবে, তিনি জান্নাতি হয়ে যাবে। আমার নবী বললেন, ঠিক আছে, আমি নবী তোমার বাবার ওসিয়ত পূর্ণ করতে যাব। আল্লাহু আকবার জোরে বলেন, আমি ওসিয়ত পূর্ণ করতে যাব।
করতে যাব।
দেখেন আমার নবী কেমন নবী।
দেখেন আমার নবী কেমন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাকে আল্লাহ পৃথিবীর রহমত স্বরূপ করে আমার নবীকে পাঠাইছে।
আলামিন, করে আমার নবীকে পাঠাইছে, কথা বলে।
কথা বলেন ঠিক কিনা?
এই মুনাফেকের জানাজার নামাজ পড়ানোর জন্য আমার নবী যাচ্ছে।
আমার নবী যাচ্ছে,
যখন নাকি নামাজের মুসল্লায় অর্থাৎ দাঁড়াবে, এমন সময় যাওয়ার সময় হযরত ওমর আমার নবীর জামা টান দিয়ে ধরছে।
মুসল্লায় দাঁড়াবে, যাওয়ার সময় জামা টান দিয়ে ধরছে।
আমরা হলে কি বলতাম? বেয়াদবি করছে।
বেয়াদবি করছে।
যখন নাকি জামা টান দিয়া ধরছে, জামা টান দেওয়ার পরও আমার নবী হযরত ওমরকে বললেন, ওমর আমাকে বাধা দিও না, আমি তার জানাজার নামাজ পড়াবো।
ধরছে, জামা টান দেওয়ার আমার নবী বললেন, ওমর বাধা দিও না, নামাজ
আল্লাহু আকবার জোরে বলেন। আমার যুবক ভাইরা ও আমার বৃদ্ধ বাবাজিরা, আমার নবী যখন এই মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাইর জানাজার নামাজের মধ্যে দাঁড়াইছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে দিয়ে ওহী পাঠিয়ে দিছেন, সূরা তাওবার ৭৯ নাম্বার আয়াত দিয়ে পাঠিয়ে দিয়েছেন, ও দয়ার নবী, আপনি যখন দয়ার নবী মায়ার নবী, এই জন্য আপনি দয়া করে মায়া করে জানাজার নামাজে হাত উঠাইছেন, অতএব আপনি আর হাত নামায়েন না, আপনি জানাজার নামাজ পড়াবেন, তার জন্য দোয়া করবেন।
বাবাজিরা, আমার নবী যখন দাঁড়াইছে,
একটা কথা মনে রাখবেন গো নবী, এই মুনাফিকের জন্য একবার আর দুইবার নয়, ৭০ বার যদি আপনি দোয়া করেন আমার আল্লাহ তাকে মাফ করব না। হযরত ওমরের প্রেক্ষাপটে আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছে। জিবরাইল এসে আমার নবীকে জানায়া দিলেন, ও দয়ার নবী, এই বেঈমান জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই তিনটা ওসিয়ত করে গেছে। সে ভাবছে আপনি যদি তারে গোসল করান তাহলে সে মাফ পেয়ে যাবে, তার জামা যদি আপনার জামা মুবারক তারে পরায় দেন গো, সে মাফ পেয়ে যাবে। সে ভাবছে যদি আপনি তার জানাজার নামাজ পড়ান তাহলে সে মাফ পেয়ে যাবে। আপনি যদিও মুনাফিকরে মাফ করতে পারেন গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকরে কোনো দিন মাফ করব না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ৭০ বারও যদি মাফ চান, এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকরে মাফ করবে না। আল্লাহু আকবার জোরে বলেন। তার মানে বুঝেন, এই মুনাফিক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, ও নবী, আপনি দয়ার নবী মায়ার নবী, এই জন্য আসছেন জানাজার নামাজ পড়ানোর জন্য। মনে রাখেন, এর জন্য আপনি যতই ইস্তেগফার করেন, যতই কিছু করেন না কেন, যতই দোয়া করেন, ওর জন্য মাপ চান, ৭০ বার মাপ চাইলেও আমি আল্লাহ মুনাফিকরে মাফ করব না।
মুনাফিককে মাফ করব কেননা বেঈমান যারা খারাপি করে না বুঝে, কথা বলেন ঠিক কিনা?
কেননা বেঈমান যারা, তারা খারাপি করে না বুঝে। কথা বলেন ঠিক কিনা? যারা নাকি হিন্দু, যারা নাকি বৌদ্ধ, যারা নাকি ইহুদি, তারা খারাপি করে না বুঝে, ইসলামের বিরোধিতা করে না বুঝে।
যারা যারা কি যারা কি করে না বুঝে, ইসলামের বিরোধিতা করে না বুঝে, এই মুনাফিকগুলা ইসলামের বিরোধিতা করে ধ্বংস করার জন্য।
এই মুনাফেকগুলা ইসলামের বিরোধিতা করে বুঝে ধ্বংস করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আল্লাহ কাফেরকে যদিও মাফ করি, এই মুনাফেকের বাচ্চাদেরকে মাফ করব না।
এই জন্য আমি আল্লাহ কাফেরকে যদিও মাফ করি, এই মুনাফিকের বাচ্চাদেরকে মাফ করব না।
মনে রেখো মুসলমানের সন্তান, ইসলাম যতটা ধ্বংস হয়েছে এই যুগে যুগে এই মুনাফেকদের জন্যই ধ্বংস হয়েছে।
মুসলমানের সন্তান ইসলাম ধ্বংস হয়েছে, যুগে যুগে এই মুনাফিকদের জন্যই ধ্বংস হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওহুদের ময়দানে এই আব্দুল্লাহ ইবনে উবাই 300 জন সাহাবীদেরকে নিয়ে পলায় আসছে, যেন মুসলমানরা ওহুদের যুদ্ধে হেরে যায়, মুসলমানরা যেন যুদ্ধে হেরে যায়, মুসলমানরা যেন জায়গায় জায়গায় অপমানিত হয়, তারা যেন নিস্তেজ হয়ে যায়।
উহুদের ময়দানে এই আব্দুল্লাহ ইবনে উবাই 300 জন সাহাবীদেরকে নিয়ে পলায় আসছে, যুদ্ধে হেরে যায়। মুসলমানরা যেন যুদ্ধে হেরে যায়, মুসলমানরা যেন জায়গায় জায়গায় অপমানিত হয়, তারা যেন নিস্তেজ হয়ে যায়।
এই জন্য এই আব্দুল্লাহ উবাই সারাটা জীবন চেষ্টা করছে।
সারাটা জীবন চেষ্টা করছে।
আমার আল্লাহ বলে, সারা জীবন খারাপই করছোস, মুনাফিকি করছোস, নবীর সাথে দুশ্মনী করছোস, নবীর পিছে ইমামতি করছে, তুই মুক্তাদি পিছে নামাজ পড়ে নবীর বিরুদ্ধাচরণ করছোস, আর ভাবছোস যে তোর জানাজার নামাজ পড়াইলেই তোকে মাফ করে দিব।
আমার সারা খারাপই করছো, দুশ্মনী করছো, নামাজ পড়ে নবীর বিরুদ্ধাচরণ করছো, আর ভাবছো যে তোর নামাজ পড়াইলেই মাফ করে দিব।
আমার নবী 70 বার মাফ চাইলেও তোরে মাফ করব না।
আমার নবী 70 বার মাফ চাইলো, তোরে মাফ করবো না, তোরে মাফ।
মুনাফেকের জন্য কত বড় হুঁশিয়ারি আমার আল্লাহ দিয়েছেন।
মুনাফিকের জন্য কত বড় হুঁশিয়ারি আমার আল্লাহ দিয়েছেন।
এই জন্য মনে রাখতে হবে, যেই তিনটা কথা বলেছি, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তিনটা জিনিস ছিল।
এই জন্য মনে রাখতে হবে, যে তিনটা কথা বলেছি, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মধ্যে তিনটা জিনিস ছিল।
সে কথা বলতো, মিথ্যা বলতো, সে যখন নাকি ওয়াদা করতো বরখেলাপ করত, সে যখন নাকি আমানত তার কাছে রাখা হইতো সে আমানতের খেয়ানত করত, তার সাথে যখন নাকি কারোর সাথে কি হইতো, ঝগড়া হইতো, সে অশ্লীল বাক্য বলতো।
সে কথা বলতো, মিথ্যা বলতো, যখন নাকি করতো, খেলাপ করতো, আমানত তার কাছে রাখা হইতো, আমানত খেয়ানত করতো, তার সাথে যখন নাকি হইতো, সে অশ্লীল বাক্য বলতো।
এই জন্য একটা কথা বলে দিয়ে যাই, আব্দুল্লাহ ইবনে উবাই এরকম মুনাফিকের হাত থেকে আল্লাহ আমাদের নাম যেন কাইটা দেয়।
কথা বলে দিয়ে যায়, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের হাত থেকে
জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমাদের মধ্যে যেন এই মুনাফিকের আলামতগুলা, মুনাফিকের পরিচয়গুলা যেন না পাওয়া যায়।
আমাদের মধ্যে মুনাফিকের আলামতগুলা,
কথা বলেন ঠিক কিনা? মুনাফিকের আলামতগুলা, পরিচয়গুলা যেন আমাদের মধ্যে কি করা যায়, না পাওয়া যায়।
মুনাফিকের আলামতগুলা, পরিচয়গুলো যেন
আমরা কথা বলার সময় যেন মিথ্যা না বলি, পারবো না ইনশাআল্লাহ?
না পাওয়া যায়। কথা বলার সময় যেন মিথ্যা পারবো না ইনশাআল্লাহ।
আজকের আমল তিনটা, কয়টা?
আমল তিনটা, কয়টা?
তিনটা। এক নাম্বারে আমরা কথা বলার সময় মিথ্যা বলবো না ইনশাআল্লাহ বলি।
তিনটা। এক নম্বরে আমরা কথা বলার সময়
দুই নাম্বারে আমরা ওয়াদা করলে বরখেলাপ করব না ইনশাআল্লাহ।
আমরা ওয়াদা বরখেলাপ করবো না ইনশাআল্লাহ।
তিন নাম্বারে আমাদের কাছে যখন আমানত রাখা হবে আমরা খেয়ানত করব না ইনশাআল্লাহ।
তিন নম্বরে আমাদের কাছে যখন আমানত রাখা হবে আমরা খেয়ানত করবো না ইনশাআল্লাহ।
চার নাম্বারে কারোর সাথে যদি ঝগড়া বিবাদ হয় অশ্লীল বাক্য বলবো না, বলেন ইনশাআল্লাহ।
চার নম্বরে কারোর সাথে ঝগড়া বিবাদ হয় অশ্লীল বাক্য বলবো না ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে মুনাফিকের কাতারে কখনো ফালেন না, কারণ মুনাফিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তাদের কোনো মাফ নাই।
মুনাফিকের কাতারে কখনো ফেলেন না, মুনাফিকের জন্য কোনো মাফ নাই।
জাহান্নামের সর্বনিম্ন স্তরের জাহান্নাম পাবে মুনাফিক।
জাহান্নামের সর্বনিম্ন স্তরের জাহান্নাম পাবে।
আল্লাহ দুনিয়া থেকে বিদায় করার আগে এই মুনাফিকের কাতার আমাদেরকে ফালেন না।
আল্লাহ দুনিয়া থেকে বিদায় করার আগে এই মুনাফিকের কাতার আমাদেরকে ফেলেন না।
আল্লাহ আব্দুল্লাহ ইবনে উবাই থেকে আমরা পানা চাই, মুনাফিকদের কাতার থেকে আমরা পানা চাই।
আমরা পানা চাই, মুনাফিকদের কাতার থেকে আমরা পানা চাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
আমিন।
আজকে এই মুনাফিকদের জন্যই পৃথিবী মুসলমানদের হাত থেকে ক্ষমতা চলে যাচ্ছে। আল্লাহ আপনি মুসলমানদের ঐক্যবদ্ধ করে দেন, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সকলেই 4 রাকাত সুন্নত নামাজ পড়ে নিই।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।